সজল রোশন একজন digital marketing and mind management development trainer. তিনি ইসলামের অনেকগুলা বিষয় নিয়ে বিষয় ইসলামের বিষয় নিয়ে অনেকগুলা ভিডিও তৈরি করছেন। তার মধ্যে যেমন আছে বিতর্ক জিততে কোরআন উল্টো অনুবাদ, তারপরে আছে হলো ইসলামের পঞ্চস্তম্ভ, এরপরে আছে হাদিস ইমানের সরল পথ বনাম সহি আকিদার বিষ, নবীর প্রজ্ঞা বনাম আহম্মকের বয়ান, হাদিস অস্বীকারের ফেতনা, হুম হাদিস সত্য না অবৈজ্ঞানিক, অবাস্তব, অসম্পূর্ণ। এরকম উনার চ্যানেলে গেলে আপনি অনেকগুলো দেখতে পাচ্ছেন। হাদিসের সালাত বনাম আমাদের সালাত, হাদিসের সালাত বনাম আমাদের সালাত, তাহলে নামাজ পড়ো কেমনে, কোরআনে তো নামাজ নেই। হুম মগের মূল্যকের অর্থনীতি, আহলে হাদিস বনাম হানাফি। তো এর পরবর্তীতে এখন আছে হইল রাসূলের ওসিয়ত নিয়ে একটি ভিডিও তৈরি করছেন। সেই জিনিসটা হলো সেখানে উনি কিছু ভিডিওর কিছু স্ক্রিপ্ট দেখাচ্ছে আপনাকে। সহীহ হাদিস অনুযায়ী রাসূলের ওসিয়ত। এখানে একটি হাদিস আবু আবু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি আলী রাদিয়াল্লাহুকে জিজ্ঞাসা করলাম, আপনার কাছে কি লিখিত কিছু আছে? তিনি বললেন, না, কেবলমাত্র আল্লাহর কিতাব রয়েছে আর সেই বুদ্ধি ও বিবেক যা একজন মুসলিমকে দান করা হয়। এরপরে আসা হলো, আমি আমি আবদুল্লাহ ইবনে আবু আউফ রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কোনো ওসিয়ত করে গেছেন? জবাবে তিনি বললেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কিতাব গ্রহণের ওসিয়ত করে গেছেন। আল্লাহর কিতাব হলো আল কোরআন, সে আল্লাহর কিতাব গ্রহণের ওসিয়ত করে গেছেন। এরপরে আসেন হলো এখানে যে আমি এবং সাদ্দাদ ইবনে মালিক ইবনে আবু আব্বাস রাদিয়াল্লাহু নিকট উপস্থিত হলাম। সাদ্দাদ ইবনে মালিক তাকে জিজ্ঞেস করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন ব্যতীত অন্য কিছু রেখে যাননি? ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই মলাটের মাঝখানে যা কিছু আছে, অর্থাৎ কোরআন ব্যতীত অন্য কিছু রেখে যাননি। আব্দুল আজির আজিজ বললেন, আমরা মোহাম্মদ ইবনে হানাফিয়ার নিকট গিয়ে তাকে জিজ্ঞাসা করলে তিনি বললেন যে দুই মলাটের মাঝে ছাড়া আর কিছুই রেখে যাননি। তো এখানে কোরআন ব্যতীত অন্য কিছু অনুসরণ কথা যে বলেননি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই জিনিসটা প্রমাণ করেছেন সজল রোশন এই ভিডিওর মাধ্যমে, যে মৃত্যুকালে রাসূলের ওসিয়ত সম্পর্কে বিভিন্ন বিস্তারিত আলোচনা করেছেন। তো আপনারা এই জিনিসটা সজল রোশনের ভিডিও সেকশনে গিয়ে সেখানে আপনারা যদি তার এই জিনিসটা দেখেন যে রাসূলের ওসিয়ত, তাইলে আপনারা পেয়ে যাবেন এবং অনেকেই জানতে পারবেন ইনশাআল্লাহ।